এরপর আমরা চলে যাব আমাদের সেকেন্ড হাই স্কোরার ইতির কাছে। Now it's time for Iti. Your time starts now. Alright, ইতি এগিয়ে যাচ্ছে বল হাতে। Iti is doing good. এখন হাতে ধরে ফেলতে পারবে। Ah, that is a miss. Iti, you have to start from the beginning. একদম 90% কমপ্লিট করে ইতির আবার শুরু করতে হচ্ছে। ওকে, ইতি কিন্তু কয়েকটা এক্সট্রা বাউন্সও দিয়ে ফেলছে লাস্টবার। Iti is going for the second one. Now you can get it হাতে, and there you go, 2 points. Go for the next one, Iti. 30 seconds left. ইতি কিন্তু উড়াধুরা একটা রিদমে শুরু করছে, and you can catch it now. আরে আরে, লাস্ট ক্যাচটা কিন্তু তাড়াহুড়া হয়ে যাচ্ছে। It is third attempt. আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে, ধীরে সুস্থে। ওকে, আরেকটু সামনে যেতে হবে, and get the ball, and there you go, 4 points. Time for the last one, and 6 points. Time up, time up, time up. That was a good attempt by Iti. সবাই জোরে একটা তালি দাও for Iti.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।